আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আজকে শুক্রবার, যথারীতি আবারও লাইভ। নিশ্চয়ই ভালো আছেন, সবাইকে লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বিশেষ সাবজেক্ট, ভেরি ইন্টারেস্টিং সাবজেক্ট আজকে আমাদের আজকের এই লাইভে ইনশাল্লাহ। আমি পূর্ব ঘোষণা ছাড়াই লাইভে আসলাম, এজন্য একটু অপেক্ষা করি যে আপনারা যারা যোগ দিবেন, যোগ দিতে চান। আমাদের মেজর ফজলুর রহমান স্যার আবারও আপনার হেডলাইন ভারতে। ভারতে উনার এক মন্তব্যে ভারতের তুলপাড়, ভারতের প্রত্যেকটা পত্রিকা বা নিউজ এবং ইলেকট্রনিক্স নিউজ আউটলেট বা যারা আছেন তারা মেজর ফজলুর রহমান সাহেবের, সাবেক বিডিআর এর মহাপরিচালক বা আপনার রাইফেলসের, উনার এই বক্তব্যটাকে নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে এবং এটা মোটামুটি এক ধরনের মানে আমি topic of the day to discuss, ওইটা ভারতে আছে। অনেকগুলো বিষয়ের মধ্যে আপনারা জানেন যে ভারত পাকিস্তানের যুদ্ধের ডামাডোলের মধ্যেই মেজর জেনারেল ইয়াস ফজলুর রহমান সাহেব উনি একটা বক্তব্য দিয়েছেন, সেটা হচ্ছে যে যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে তো এই সুযোগে আমরা নর্থ ইস্টার্ন বা সেভেন সিস্টার্স যে এরিয়াটা যেন আমরা অকুপাই, মানে along with China we can disconnect from India, something like that. It's a serious violation of Indian territorial integrity, undoubtedly, I can tell you that, ladies and gentlemen. So এই বিষয়টা তোলপাড় সৃষ্টি হয়েছে এখানে। আমি আপনাদেরকে এবং ইন্ডিয়া টুডে থেকে শুরু করে টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই নিউজটা আজকে আছে এবং ওনাকে ধুয়ে দিচ্ছেন এবং স্পর্ধা, কি পরিমাণ স্পর্ধা উনি দেখিয়েছেন সেটা তারা বলছেন obviously. But definitely it's kind of one kind of আমি বলি যে এটা exaggerating in terms of India's national territorial integrity. Ladies and gentlemen, আমি আপনাদেরকে পড়ে শোনাবো যে উনি আসলে কি বলেছেন এবং যে বিষয়টা তুলপাড় সৃষ্টি হয়েছে ভারতে এটা নিয়ে। আমি আপনাকে প্রথমেই বলি, আমি যাই আমি আমার পোস্টে, সেখান থেকে আমি এটা নিয়ে আসি, আর নিয়ে এসে আমি আলোচনা করতে চাই আপনাদের, যেখানে হেডলাইনটা করা হয়েছে। আমার কাছে প্রত্যেক মানে যারা হেডলাইন করেছেন এখন পর্যন্ত আজকে এটা কভার করেছেন, প্রত্যেকটাই আমার কাছে আছে। Ladies and gentlemen, আচ্ছা, আমি আপনাদেরকে এক এক করে পড়ে শোনাইতে পারি। সেটা হচ্ছে, Bangladesh retired general call for North East occupation if Pak India or Pakistan, India attacks Pakistan, something like that, ex army officers. তো এইটা আমরা আজকে একটু দেখি উনি আসলে কি বলেছেন।
For Bangladeshi Rifles, now known as Border Guard Bangladesh, suggested in his social media post that Bangladesh needs to start discussing a joint military system with China.
Thank you.
Pia still with us. Pia, Bangladesh really does not know what they're talking about. If it wasn't for India in 1971, there wouldn't be a Bangladesh. And in fact, they're not very close to understanding the might and power of India at this point in time.
Indeed, aptly put, Vineet, we've been trying to see, Bangladesh constantly poking, even when the attack had taken place, they'd taken quite
আচ্ছা, উনি কি বলেছেন আমরা একটু শুনি। উনি বলেছেন, ALM Fazlur Rahman, উনি বলছেন, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। If India attacks Pakistan, Bangladesh should occupy seven states of North East India. I think it needs to start discussing joint military system with China. So it's a very, very big and irritating comment for India. Undoubtedly, I can tell you that, definitely যে কোন দেশের ব্যাপারে যদি আপনি এভাবে একটা দেশ সম্বন্ধে বলেন যে <clears throat> দেশকে ভেঙে টুকরো টুকরো, it is definitely India will be very angry. I mean, honestly speaking, at him, and they'll be annoyed, and it is unkind. I think it demands a statement from Indian government, and that's why they did it. But Bangladeshi people are, I'm not sure that how you guys see that. Do you guys agree with him? মানে, do you think that he said the right thing? I mean, আপনি কি মনে করেন যে ওনার বক্তব্যটার সাথে কি আপনারা একমত কিনা? মানে, জুম্মা মুবারক, thank you so much. আপনারা কি একমত কিনা এটা আমাকে একটু বলবেন যে আপনারা উনি যে বলছেন যে ভারতের এটা, কারণ এটা কি, এটা রীতিমতো একটা মানে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা কিন্তু, মনে রাখবেন এটা, মানে এটা মাথায় রাখতে হবে। It's one kind of declare war against India because you wanna, I mean, annex the part of India, like half, বলতে গেলে one third of India you want to annex, like, means কেটে মানে নিয়ে নেওয়া আর কি, এটাকে আমরা বলি। তো এটা, I mean, how do you guys see that? This is seriously very, very annoying for India. I can tell you that. And that's why they, I mean, expressed, they are not only concerned, they like kind of, they are very, one kind of, they are very angry, you know what I mean? এবং বাংলাদেশে যে 1971 সনে বাংলাদেশ যে, ইন্ডিয়া যে বাংলাদেশকে মানে স্বাধীন করতে সহায়তা করেছে বা সহযোগিতা করেছে, সেটা তারা বারবার এখানে বলছেন যে without India there will be no Bangladesh today. That's what they said.
আপনার, এবং এটার নিয়ে মারাত্মক ধরনের, এবং প্রত্যেকটা পত্রিকাতে এটা বলেছে, আমি আপনাদেরকে দেখাই। এবং not only that, এরপরে আপনাকে বাংলাদেশ ইউনুস থ্রেটেন্ড, এই যে আরেকটা আছে, এটা কোনটা? এটা হচ্ছে নর্থ ইস্ট লাইভ, তারপরে Times of India, India Today, see Hindustan Times, that's a Hindustan Times. So আমি আপনাদেরকে বলি যে এটা কতটা গুরুত্ব পেয়েছে উনার বক্তব্যটা এবং কতটা মানে উনাকে অ্যানয় করেছে ইন্ডিয়াকে, এটা তার একটা উদাহরণ হিন্দুস্তান টাইমসের মতো মানে নিউজ পেপার এবং channel, they're not channel, newspaper, famous newspaper in India, not in India, in South East Asia আমি যদি বলি, তারা বলেছে এটা। Take a look at this. উনি বলছেন বলিউড মুভি পেহেলগাম কবে মুক্তি পাচ্ছে? আমি আপনাদেরকে এটা নিশ্চিত করে বলতে পারি, স্ক্রিনশট বা চিত্রনাট্য লেখার খাতে হাত দিয়ে দিয়েছেন অলরেডি তারা, আনডাউটেডলি।
मास्क करके बाहर निकले।
For the good of our nation, let's work together and let's
so তারা <coughs> যেটা করতেছেন এখন সেটা হলো তারা দেখাচ্ছেন আর কি, ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন ক্লিপস দেখাচ্ছেন তারা, এই ক্লিপগুলোর ব্যাপারে। আচ্ছা, আরও একটা জিনিস, আপনারা যারা যুক্ত হলেন এই মুহূর্তে তাদের উদ্দেশ্য আমার একটা বক্তব্য হলো based on whimsical incidents. Okay, যে জিএম কাদের জাতীয় পার্টি, উনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতি চায় না, আপনি বিদায় হন। আমি আপনাদেরকে বলি, উনার ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আজকে বলতে চাই সরকারকে, ব্যারিস্টার সুমন কি অপরাধ করেছে যার জন্য এখন পর্যন্ত উনি গ্রেপ্তার, জেলে আছেন? ব্যারিস্টার সুমনের অপরাধ কি? জিএম কাদেরের অপরাধ, ফেসিবাদ প্রতিষ্ঠায় জিএম কাদেরের অপরাধের চেয়ে কোনো অংশে কম? আপনি আমার বলেন, বরং মিলিয়নস টাইমস, মিলিয়নস পার্সেন্ট বেশি হচ্ছে জিএম কাদেরের অপরাধ। কারণ জাতীয় পার্টি দিয়েই বাংলাদেশে ফেসিবাদ প্রতিষ্ঠা করার অন্যতম একটা কারণ হলো আপনার জাতীয় পার্টি। জাতীয় পার্টির জিএম কাদের এখনো বাহিরে, কাউকে গ্রেপ্তার করা হয়নি, কিন্তু ব্যারিস্টার সুমনের মতো ব্যক্তি জেলে। আমি আপনাকে বলি, আপনারা জানেন যে ব্যারিস্টার সুমনকে নিয়ে আমি অনেক কথাবার্তা বলেছি আমরা এবং অনেক আলোচনা করেছি ব্যারিস্টার সুমনকে নিয়ে, কিন্তু আমার প্রশ্ন হলো ব্যারিস্টার সুমনের অপরাধ কি জাতীয় পার্টির জিএম কাদেরের চেয়ে বেশি? তাহলে জিএম কাদের এখনো বাইরে থেকে বলে যে এই সরকার কেউ আপনাকে, জাতি আপনাকে চায় না, আপনি বিদায় হন, তার এই ক্ষমতাটা মানে ঔদ্ধত্যপূর্ণ আচরণটা কোন জায়গাতে আসছে? দেখুন, আমি আবারও বলছি, জিএম কাদেরকে কিন্তু ভারত আওয়ামী লীগ মাঠে নামিয়েছে, কিন্তু মনে রাখবেন আপনারা, ওনাকে কিন্তু আবার মাঠে নামিয়েছে তারা, মানে জাতীয় পার্টিকে। জাতীয় পার্টির মতো একটা ডিসফাংশনাল অপ্রয়োজনীয় রাজনৈতিক দল বাংলাদেশে থাকবে, এটাই তো আমার কাছে আশ্চর্যের ব্যাপার। কি দরকার আছে জাতীয় পার্টির? এবং এরা আবার এমপি হতে চায়। এরা মনে হয় যে বাপের সম্পত্তি এটা বাংলাদেশের এমপি হওয়া এবং সংসদে যাওয়া। না, এটা হতে দেওয়া যাবে না কোনোভাবেই। এই জন্য মানুষ প্রাণ দেয় নাই, জীবন দেয় নাই। এই ধরনের মতো কুলাঙ্গার, এই ধরনের মতো রাজনৈতিক দুর্বৃত্তদের সহযোগী যারা আছেন, তারা কোন অবস্থাতে যেন রাজনীতিতে পুনর্বাসিত না হতে পারে, সেটাকে আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা কিন্তু আমাদের সবাইকে এই ক্ষেত্রে ঐক্যবদ্ধ হতে হবে আনডাউটেডলি। আমি এটা আপনাদেরকে বলতে চাই। সুতরাং আমি তো তার বক্তব্য শুনে তো আমি হতবাক। মাঠে নামে কিভাবে, মিছিল করে কিভাবে, কিভাবে বক্তব্য দেয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি চলে যান, জাতি আপনাকে চায় না। জাতি কাকে চায়? জাতি কি শেখ হাসিনাকে চায়? তাকে জিজ্ঞেস করেন কাকে চায় জাতি? নির্বাচন দেন, নির্বাচনের তিনটা নির্বাচনের অবৈধ নির্বাচনের সহযোগী এই ব্যক্তি এখনো বাহিরে থাকে কিভাবে? আমি জানি না সরকারের স্ট্র্যাটেজি এই মুহূর্তে সরকার কোন দিকে যাচ্ছেন আপনারা। কোন অবস্থাতে আপনারা জাতীয় পার্টির, আচ্ছা, জুতার বাসা বোঝে না, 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 উনি তো গ্রেপ্তার। চুন্নু, রাঙ্গা, জিএম কাদের, তারপরে আপনার এই যে মুমূর্ষু থাকা মানে bitch Rowshan Ershad, they supposed to be in jail right now. Trust me, they should be in jail. They should not be, I mean, I'll be outside. Because এই মানে ফেসিবাদ প্রতিষ্ঠায় জাতীয় পার্টি, মনে আছে জাতীয় পার্টির জিএম কাদেরের সেই বক্তব্য, ভারতের সাথে নির্বাচন নিয়ে কি কথা হয়েছে কাউকে বলা যাবে না, right? CPB, yeah, right? Can you imagine that? এই লোকগুলো এখনো বাহিরে থাকে। সরকারের পলিসিটাই আমি বুঝতেছি না এই মুহূর্তে। জাতীয় পার্টি কোনো অবস্থাতে বাহিরে থাকা মানে থাকতে পারে না। জাতীয় পার্টির জিএম কাদের, চুন্নু, রাঙ্গা, রাঙ্গা তো হলো রাস্তার সন্ত্রাস, এ তো রাস্তার সন্ত্রাস, রাস্তা দখল করে বসেছিল শাহজাহান আর রাঙ্গা। এরা কোনো অবস্থাতে বাইরে থাকতে পারে না। It is impossible, right? এবং আমি মনে করি যে এটা একটা ব্যাড সিগন্যাল কিন্তু আমাদের জন্য। সেটা কি, জাতীয় পার্টির জিএম কাদেরকে মাঠে নামিয়েছে। I can tell you that জাতীয় পার্টির জিএম কাদেরকে মাঠে নামিয়েছে আওয়ামী লীগ এবং ভারত। এটা মাথায় রাখবেন। এটা কিন্তু সরকার ভুল করতেছে এই মুহূর্তে, রাইট? ভুল করতেছে সরকার মারাত্মকভাবে। জিএম কাদেরকে বাইরে রাখা ঠিক হবে না এখন। Of course, he suppose to be, I mean, he should be arrested right now, right now. কারণ জাতীয় পার্টির কারণেই বাংলাদেশে এবং প্রত্যেকটা প্রাণ, এখন পর্যন্ত জাতীয় পার্টির কোনো নেতার বিরুদ্ধে একটা মামলা নাই, হত্যা মামলা নাই। এটা কেমন কথা? এটা কেমন কথা হতে পারে? আমি তো বুঝলাম না। মানে ব্যারিস্টার সুমন জেলে যাবে কেন তাহলে? ব্যারিস্টার সুমনের অপরাধ কোনটা? সে তো যে সমালোচনা করেছে জাতীয় পার্টি মানে আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়াতে, ইয়েস, দালালি করেছে, মানে দুর্নীতির বিরুদ্ধে তো বক্তব্য দিয়েছে, এটা পাবলিক সেন্টিমেন্ট পাওয়ার জন্য হোক, সস্তা জনপ্রিয়তার জন্য হোক, I understand, but বলেছে তো। জাতীয় পার্টির আমি আচ্ছা হুজুগে জেল দিছে, অ্যাবসলিউটলি ব্যারিস্টার সুমনকে হুজুগে জেল দিয়েছে সরকার। এটা আমি sorry to say that এই সরকারকে আমরা সমর্থন করি প্রত্যেকটা জায়গাতে, কিন্তু ব্যারিস্টার সুমন জেলে যেতে পারে না হত্যা মামলায়। No, he didn't do anything. যদি ব্যারিস্টার সুমন জেলে যেতে পারে, তাহলে রাষ্ট্রপতি চুন্নু সাহেব সবার আগে, সরি চুপ্পু সাহেব সবার আগে জেলে যেতে পারে। কারণ উনি যেভাবে সমর্থন করেছে শেখ হাসিনাকে, তার চেয়ে বেশি কোনো অবস্থায় ব্যারিস্টার সুমন করে নাই। সত্য কথা বলতে হবে আমাদেরকে আজকে। তাহলে আমার প্রশ্নটা হচ্ছিল, একজনের প্রতি আপনারা মানে আনফেয়ার, আরেকজনের প্রতি আপনারা দয়া দেখাবেন, এটা তো হতে পারে না। এটাই আমার বক্তব্য ছিল এই জায়গাতে। Ladies and gentlemen, Suman just message well, Suman ভাই was a cheap guy, cheap canvasser, that's it, advertiser, very cheap advertiser. He did it because social media পেজটা বড় ছিল, আর তখন আমাদের পেজগুলো এক এক করে ধ্বংস করে দিয়ে, মানে আপনি যখন ব্যারিস্টার সুমনের যে পেজ যখন ছিল, একইভাবে আমার পেজের সমান ফলোয়ার ছিল। আমার যে আগের প্রথম যে পেজটা, আপনি জানেন, যখন এই পেজটা গেছে 537 আপনার থাউজেন্ড ফলোয়ার্স ছিল এটাতে যখন গেছে। সুমন ভাই 1.2 মিলিয়ন মাত্র ছিল তখনকার সময়। আমার পেজটা যখন প্রথম পেজটা চলে গেল, was the biggest Facebook page তখন, সবার চেয়ে একদম পিনাকি দ্বারা সবার চেয়ে বড় পেজ ছিল। এই এরপরেরটাও কিন্তু প্রায় 400 কত হাজার, এটাও গেল। তা আমার এইটা ছিল তো ওনাদের। তা আমার বক্তব্য এই জায়গাতে, ব্যারিস্টার সুমনকে আপনারা কেন জেলে দিচ্ছেন এতদিন ধরে? এ লোকটা কি অপরাধ? মানে এখনো চুপ করে আছে রাষ্ট্রপতি, তারপরে আপনার জিএম কাদের বাহিরে, ওই লোকটা কি অপরাধ? এটা তো অন্যায়, এটা হুজুগে বাংলাদেশি এবং আইনের অপব্যবহার বলে আমি মনে করি, এবং বিচার ব্যবস্থার, এটা আমি বলতে বাধ্য হলাম আজকে। Sorry to say that. নাহলে জিএম কাদের আগে জেলে যাইতে হয়। কি বলছেন ভাই, দেশ নাকি বিক্রি করে দেওয়া হয়েছে, এটা নিয়ে কিছু বলেন। তাসনিম, দেশ বিক্রি করে দেওয়া হয়েছে, ওই টাকাটা কার পকেটে গেছে এটা একটু খোঁজ নেবেন আপনি, এটাই আমার বক্তব্য। শুনেন, একটা জিনিস কি মনে রাখবেন যে আমাদের এই ভ্রান্ত রাজনীতিবিদ এবং অদক্ষ পদার্থ মিডিয়ার অনেক বক্তব্য আপনাদের সামনে আসবে। Please research and get the fact out of it, because মনে রাখবেন, আপনি যদি এদের বক্তব্য শুনেন আর এমন কিছু আপনি ধরেন ওই যে আমাদের ডক্টর জাহিদ ভাই, জাহিদুর রহমান, উনি আপনি দেখেন উনি যেভাবে অপপ্রচার চালাচ্ছে করিডোর নিয়ে, I was surprised, stunned to see his reactions. Kind of like, I mean, what are you talking about? He doesn't even know that what he's talking about. এই যে জাহিদুর রহমান, উনি বলছেন ও করিডোর দিয়ে গেছে, দেশ নিয়ে গেছে। করিডোর দিচ্ছে, দেশ নিল কিভাবে? ভারত পায় নাই বলে ভারতের মাথা ব্যথা। এটা ভারত চেয়েছিল তাদের কাছে জাতিসংঘ বা আমেরিকা বলবে, সম্পর্কটা আরো তাদের সাথে কানেকশন হবে, বাংলাদেশ কানেক্টেড হবে, বাংলাদেশের বিরুদ্ধে তারা আরো অপপ্রচার চালাতে পারবে, কারণ পার্টনার তো হয়ে যাবে এটা। কিন্তু ভারত পায় না এটা, এজন্য তাদের দেখেন যন্ত্রণা দিছে এদেরকে আপনার লাগাইয়া। এখন আছে জাতীয় পার্টির রাঙ্গা, জাতীয় পার্টি যখন বাংলাদেশের ইন্টারেস্ট নিয়ে কথা বলে, যখন বলে যে আমরা দেশের স্বার্থে কথা বলি, এর চেয়ে বড় প্রতারণা, ধোঁকাবাজি আর হতে পারে না। এদেরকে অনতিবিলম্বে they should be stopped right now. যারা সবারই শাস্তি হওয়া উচিত। Absolutely. I respect Major Fazlur Rahman, but don't agree with him. Now, obviously, it is kind of threat to the national security, national, I mean, territorial integrity of India. I mean, it's like you declared war on, I mean, on India, or you want to annex Indian part. So, you know what I mean? It's not, maybe not, you know, as you know that it's a very controversial remark. I can tell you that about Indian territorial integrity. আমি সবসময় বলি যে ইন্ডিয়া তারা তাদের দেশ নিয়ে তারা শান্তি থাকুক, সুখে থাকুক, কিন্তু আমাদের দেশে যেন কোনোভাবে হস্তক্ষেপ তারা না করেন। আমাদের ডেমোক্রেসি, আমাদের রাজনীতি, আমাদের প্রত্যেকটা বিষয়ে যেন তারা নাক না গলান। তবে তাদের national security, national territorial integrity we respect and they should be as it is, but তারা আমাদের দেশকে যেন তারা ডিস্টার্ব না করেন। আমাদের দেশের আজকের এই পরিণতি, আজকের যে অস্থিরতা এখনো কিছুটা আছে, সব কিছুর মূলে হচ্ছে ভারতের পলিসি এবং আওয়ামী লীগের চরম ব্যর্থ রাজনীতি এবং দেশপ্রেমের চরম অভাব যে রাজনীতি ছিল সেই জায়গাতে। Person prison should be like, absolutely. আমি তো মনে করি যে বাংলাদেশের যে খুনি যারা আছে, গুমকারী যারা আছে, যারা গুম করেছেন, খুন করেছেন, দুর্বৃত্তপনা করেছেন, লুটপাট করেছেন, এদেরকে এল সালভাদরের স্টাইলে জেল দেওয়া উচিত। এটা এল সালভাদর একটা টিম পাঠিয়ে এটা আপনার ব্যবস্থা করা উচিত এবং সেখান থেকে এনে এবং এই ব্যবস্থাটা অ্যাডপ্ট করা দরকার, অথবা এল সালভাদর গভর্নমেন্টের সাথে আলোচনা করা দরকার। যেভাবে আমেরিকান প্রিজনার্স তারা নিচ্ছেন, সেভাবে যদি তারা বাংলাদেশের প্রিজনার্সরা, খুনি যারা আছে, গুমকারী যারা আছেন, এদেরকে নেন, সেখানে তাদের চুক্তি করলে এল সালভাদরের গভর্নমেন্ট নিতে রাজি আছে যে কোনো সময়। তাদের জেল বানিয়ে রাখছে কয়েকটা, তারা খালি এখনো আছে, সব কিছু জেলে পড়ার পরেও খালি আছে দুই একটা। তারা এখন মানে জেল ব্যবসা করতেছেন, honestly speaking, like prison business. It's a new idea of doing business. আমি মনে করি he is a smart guy, I like him, by the way. Bukele, আপনি জানেন তো উনি প্যালেস্টাইনিয়ান অরিজিন এবং উনি একজন খ্রিস্টান, মানে ওনার বাবা প্যালেস্টাইনে জন্মগ্রহণ করেছেন। Yeah, you're right. So এটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, এরপরে কি বলছেন? তো আমি আজকে মেজর, আমি জানি যে মেজর জেনারেল ফজলুর রহমান সাহেবের এই বক্তব্যটা ভারতে তারা এই যুদ্ধ শেষ করার পরে, দেখেন হেডলাইনটা দেখেন, বলছেন যে aide of Doctor Muhammad Yunus. দেখেন টুইস্ট করেছে কিভাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে দিয়েছে ফজলুর রহমান সাহেবকে যে আপনি গিয়েই বলেন ইন্ডিয়ার এই অংশটা আমরা তুলে নিতে পারবো। উনি কি এটা বলেছেন? এটা তো ওখানে বলেন নাই, কিন্তু তারা দেখেন এইটা এখানে নিয়ে আসছে তার, রাইট? আচ্ছা, so Albir Rahman, thank you so much. So এটা হচ্ছে বাস্তবতা এবং এটা definitely it's not stopping here, it's not going to stop here. It is definitely will escalate more debate, more discussions, more angry. I mean, এই যেটাকে আমরা বলি angry statements and kind of protest from Indian government or Indian authority, because it is a matter of their national territorial integrity, ladies and gentlemen. জনাব শেখ ঠিক কথা বলছেন। You may support it and nothing wrong with that, but you know what I mean? আমি ফজলুর রহমানের সাথে একমত, আপনি বলছেন you are.
রফিকুল ইসলাম। আচ্ছা, রাখাইনে করিডোর দেওয়ার ব্যাপারে কিছু বলেন। গতকালকেও বলেছি, আজকেও বলছি, it is not risking anything about Bangladesh. It is even it's one kind of participation in this process with the United States and United Nations, ladies and gentlemen. If you do not understand that, আপনার কাছে মনে হবে মানে দিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশকে। এটা পর্যালোচনা না করে এটা দেওয়া হয় নাই, মনে রাখবেন, এটা মাথায় রাখবেন। সবকিছু বিবেক বিবেচনা, কেননা এরা ভারতীয় এজেন্ট না যারা রাষ্ট্র পরিচালনা এই মুহূর্তে আছেন, কেউ ভারতীয় এজেন্ট না, কোনো দেশের টাকা খেয়ে দেশকে রিপ্রেজেন্ট করে না। এরা অনেস্ট মানুষ, অনেস্ট মানুষ, ভুল করতে পারে তারা, কিন্তু তারা কোনো দেশের পক্ষ হয়ে দেশকে বিপদে ফেলবেন না। I can tell you that undoubtedly. But এটা মাথায় রাখবেন যে এটা জাতিসংঘ থেকে রিকোয়েস্ট আসছে, ইউনাইটেড স্টেটস থেকে রিকোয়েস্ট আসছে। সুতরাং আমি মনে করি যে এটা বাংলাদেশের জন্য সম্মানের ব্যাপার, it's credible issue. এটা আমাদের যে রাষ্ট্রবিজ্ঞানী যিনি, এই কি বলেন ওনার নাম, প্রফেসর, অধ্যাপক, যে আমি যার নামটা সবসময় আমরা বলে থাকি, নামটা একটু মনে করিয়ে দিবেন ওনাকে। উনি নিজেও তার বক্তব্য বলেছেন। এটা কিন্তু আমি আগে পোস্ট দিয়েছি, তারপরে দেখলাম যে উনি একই কথা বলছেন। Just nothing wrong. Shahiduzzaman, yes, thank you so much. অধ্যাপক শহীদুজ্জামান উনি বলছেন, এবং উনি মনে রাখবেন উনি একজন চরম খাঁটি দেশপ্রেমিক মানুষ, উনি না জেনে এই কথাগুলো বলছেন না, মাথায় রাখবেন। আমার কথা বিশ্বাস না হয়, উনি যে একজন স্কলার, এক্সপার্টিজ, সিকিউরিটি অ্যানালিস্ট, উনি যে বলছেন, উনি কি মিথ্যা বলছেন, না জেনে বলছেন আপনার মনে হয়? তো উনার কথা চ্যালেঞ্জ করেন আপনারা গিয়ে সবাই যান। আমি তো সেদিন দেখলাম ভিডিওটা আমাকে একজন পাঠিয়েছে, তারপরে তো এটা আমি নিজেই তো কোট করতেছি এই মুহূর্তে আবার, যে এটা সত্যি সত্য কথা বলতে গেলে ভারত চেয়েছিল তারা নিতে, but because of Doctor Mohammad Yunus আমাদের দেশে এই দায়িত্বটা পড়েছে। এটা আমাদের জন্য nothing wrong with that. No, it is not a war, it is not a war with Myanmar, it is a process. We should take part of it. Why don't you people <coughs> ban Awami League? Why don't you people ban Awami League? আচ্ছা, আপনি বলতেছেন যে why doesn't the government banning Awami League? To be honest with you guys, oh, by the way, there is a very something very very nice. আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, আসুন এই কথাটা একটাবার আওয়ামী লীগের, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি আনছেন, সময় আমার খুব সংক্ষিপ্তভাবে, বাট এর ভিতরে আমি এই বিষয়টা তুলতে চাই, কারণ এই বিষয়টা, এই টপিকটা আবার আলোচনা হবে আগামীকালকে। আমি আপনাদেরকে বলি, জার্মান থেকে আমাকে ইভান ভাই পাঠিয়েছেন, কি বলছেন উনি শুনেন। জার্মান থেকে আপনি জানেন যে সেকেন্ড লার্জেস্ট মানে political party in Germany right now. The Germans, they started to talk about to ban this political party. Why? Because they're racist. তারা মনে করে they're against Germans' values, right? Therefore, তারা চান এই মানে জার্মান এজেন্সি লেভেলস AfD party এবং এটাকে নাৎসি পার্টির মতো মনে করেন বলে তারা চাচ্ছেন তারা এটাকে ব্যান করে দিতে। দেখেন, আর আওয়ামী লীগের ব্যান নিয়ে প্রশ্ন তুলেন আপনারা, জার্মানি হলে আওয়ামী লীগকে ব্যান করে দিত 6 মাস আগেই। 6 months ago, Awami League supposedly be banned. আর আমরা এখনো আমরা আমরা এটা নিয়ে বিতর্ক করতেছি, কিন্তু আমরা তারা দায়িত্ব তো নেন নাই আওয়ামী লীগ। আমি বরং সহানুভূতিশীল ছিলাম আওয়ামী লীগের প্রতি। তারা দায়িত্ব নেন নাই খুনের, গুমের, লুটপাটের, দুর্বৃত্তাপনার এবং এই ফেসিবাদের। বরং তারা বলছেন আপনার বরং আমরা এখন জাতীয় পার্টিকে মাঠে নামাচ্ছি আওয়ামী লীগের একজন প্রক্সি হিসাবে। চিন্তা করেন আমরা কোথায় পিছিয়ে পড়েছি। এবং জার্মান এই পলিটিক্যাল পার্টিটা, this is the political party, আপনারা দেখেন তারা German AfD party labelled extremist by intelligence agency. Take a look at this. এবং they proposing to ban this political party. They want them to be banned. Think about that. Germany, the second largest political party in Germany right now. He's in school. Fardin is in school. I had a meeting with the teachers today. So think about that, right? এবং আমরা এখনো বসে আছি। This could be an example for Bangladeshi government to take care of Awami League right now. This is serious. বলতেন এক্সট্রিমিস্ট এবং নাৎসি পার্টির মতো। You understand what is Nazi party, right? So think about what is Awami League. They're pretty similar. They're different way. তারা very very extremist, right? তো আমি মনে করি সরকার এটা রিকনসিডার করতে পারেন এবং জার্মানির Alternative for Germany AfD party, যেটা সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি এই মুহূর্তে, তারা মনে করেন এটা ঠিক হিটলারের পলিটিক্যাল পার্টির একটা সাদৃশ্য একটা পার্টি বা জার্মানিতে বসবাস করতে, মানে আবারও আত্মপ্রকাশ করতে যাচ্ছে, which is a national security threat for Germany. Ladies and gentlemen, this is what is the news right now. So এটা হতে পারে আওয়ামী লীগের বিষয়ে সরকারের সিদ্ধান্ত নেওয়ার একটা মোক্ষম সুযোগ। আমার বক্তব্যটা এটাই ছিল। আমি জানি এটা unexpected live. I got to go right now as well, ladies and gentlemen. কথা হবে আজকে অন্য সময় অথবা আগামীকালকে ইনশাল্লাহ। আর ভালো থাকবেন সে পর্যন্ত। ফজলুর রহমান সাহেবের এই বক্তব্যটা definitely it angered Indians and Indian government, and we may see more reactions coming out of the Indian government or Indian officials or authority, I mean in terms of that statement, ladies and gentlemen. And also আপনার এই জাতীয় পার্টির ব্যাপারটা আমি আপনাদেরকে বললাম, আওয়াজ তুলুন সবাই, এরা কখনো যেন মাঠে নামতে না পারে। এরা দেশদ্রোহীর, ফেসিজমের অন্যতম মানে সহকারী এবং সাপোর্টার্স এবং অ্যাসোসিয়েট, যাদের কারণেই বাংলাদেশে এটা হয়েছে। এবং এরা কোনো অবস্থা, they should not be spared from jail term to punishment and the prosecution, ladies and gentlemen. And also জার্মানির সেকেন্ড লার্জেস্ট পার্টি, যারা আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর, মানে কম ভয়ঙ্কর, তাকে মনে করতেছেন তারা আপনার যে এটা ব্যান করা দরকার। এখান থেকে সরকার শিক্ষা নিতে পারে and the government and the people of Bangladesh can move on in regards to Awami League's position, ladies and gentlemen. Have a blessed day and see you next time, inshallah. Assalamu alaikum.